বন্ধুরা, bedsheet পাতলাম, নতুন একটা পুরান bedsheet উঠিয়ে। আচ্ছা, বলো তো তোমরা একটা কথা, সাবস্ক্রাইব করে করে তোমরা সাবস্ক্রাইব তুলে নেও কেন? একদিন দুই দিন রেখে রেখে সাবস্ক্রাইব তুলে নাও। তোমাদেরকে এইসব বলতে পারো, তোমরা আমার পরিবার, কিন্তু সাবস্ক্রাইব করার ইচ্ছা না থাকে করো না, কিন্তু করে তুলেও না। করো যদি পার্মানেন্ট করো, ঠিক আছে? সবই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতেছে, সবাই একসাথে থাকো না, সবাই পাশে। ওই আমি তো এইসব করি না, করার ইচ্ছে না থাকলে করো না, কিন্তু সাবস্ক্রাইব করে তুলো না, খারাপ লাগে। ঠিক আছে, পরে আসছি।